চিপক স্টেডিয়াম কখনোই বিরাট কোহলির জন্য ব্যাট করার পছন্দের ভেন্যু ছিল না। আইপিএলে চেন্নাইতে তেরো ম্যাচে তার রান তিনশো তিরাশি, গড় উনত্রিশ দশমিক চার ছয়। স্পিন বান্ধব পিচে তার সংগ্রাম আরও স্পষ্ট হয় একশো এগারো দশমিক শূন্য এক স্ট্রাইক রেট থেকে। কোহলি এবং তার দল আরসিবি পেস এবং বাউন্সের তুলনায় স্পিনের মোকাবিলায় বেশি অস্বস্তিতে ভোগে। তবে গত বছর কোহলি স্পিনের বিরুদ্ধে তার খেলার ধরনে উল্লেখযোগ্য পরিবর্তন আনেন। ঝুঁকি নিয়ে স্লগ সুইপের মতো শট ব্যবহার করে তিনি নিজের পারফরম্যান্স উন্নত করেন। সিএসকের বিপক্ষে একটি গুরুত্বপূর্ণ ম্যাচে উনত্রিশ বলে সাতচল্লিশ রানের ইনিংস খেলেন, যা তার সাহসী খেলার উদাহরণ। বৃষ্টির পর আচমকা পিচে শার্প টার্ন তৈরি হলেও তিনি সেটি ভালোভাবে সামলেছিলেন। আইপিএল চব্বিশ এ কোহলি টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হলেও স্পিনের বিরুদ্ধে তার উন্নতি ছিল সবচেয়ে উল্লেখযোগ্য। দুই হাজার একুশ সালে স্পিনের বিপক্ষে যেখানে তিনি বলপ্রতি এক রান করতেন, গত বছর সেটি বেড়ে দাঁড়ায় একশো সাঁইত্রিশ দশমিক শূন্য আটে। একই সঙ্গে তিন বছরের ব্যবধানে তার বাউন্ডারি মারার হার প্রায় দ্বিগুণ হয়ে যায়।